Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. এটা হচ্ছে আমার বার্থডের দিনের কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ ছিল, যেগুলো ভাবলাম যে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলি। তো আমি আজকে সন্ধ্যার পরেই হচ্ছে একটা নতুন আউটফিট পরে নিয়েছি, আর এই ড্রেসটা আমাকে সাজিদ গিফট করেছে, মানে বার্থডে পারপাসে। তো এই ড্রেসটা আমি তো সারপ্রাইজ হয়ে গিয়েছি আজকে, মানে আমার যেদিন বার্থডে ছিল সেদিন সকালেই হচ্ছে ডেলিভারি ম্যান বাসায় এসে আমাকে ড্রেসটা দিয়ে গিয়েছে। এই ড্রেসটা আমি অনেক দিন আগে আমার খুবই পছন্দ হয়েছিল, অনলাইনে আমি সাজিদকে দেখিয়েছিলাম যে আমাকে এই ড্রেসটা কিনে দেওয়ার জন্য, বাট তখন সাজিদ একদম আমার মুখের উপরে স্ট্রেট না করে দিয়েছিল, এখন কোনো ড্রেস কিনে দিতে পারবো না। বাট ও যেভাবে আনসার্টেনলি কিনে আমাকে সারপ্রাইজ দেবে এটা আসলে আমার মাথায়ই একদম ছিল না। তো তারপরে এই তো এটা হচ্ছে আমার বার্থডে কেক, আর কেকটা হচ্ছে আমার ভাবি বানিয়েছে, মানে আমার জা বানিয়েছে। তো এটাও একদম আনএক্সপেক্টেড ছিল, কারণ হচ্ছে ও আমার যেদিন বার্থডে ছিল সেদিন আমাকে উইশ করতেই ভুলে গিয়েছিল। আমি তো ভাবছিলাম যে ও আমার জন্য হয়তো বা এবার আর সারপ্রাইজ তো দূরে থাক, কোনো কিছুই প্ল্যান করেনি। তো পরে আর স্পেশালি আমি এই কেকটা দেখে বেশি সারপ্রাইজ হয়েছি, কারণ এই কেকটার ডিজাইন আমার খুবই পছন্দের একটা ডিজাইন ছিল। মানে আমি এটাও অনলাইনে দেখেছিলাম, তো দেখে সাজিদকে বলেছিলাম যে দেখো কেকটা অনেক সুন্দর, মানে ইউনিক একটা ডিজাইন লেগেছিল আমার কাছে। তো ওই পিকচারটাই যে ও সেভ করে রেখেছে সেটাও আমি মানে একদমই আমার ধারণার বাইরে ছিল। তো ওইটাই ওই সেম কেকটাই হচ্ছে ও নাকি ভাবিকে দিয়ে পরে বানিয়ে নিয়েছে আমার বার্থডের জন্য। মানে ও আগে থেকেই প্ল্যান করে রেখেছিল আমার বার্থডে যখন আসবে তখন ও এই কেকটা ভাবিকে দিয়ে বানাবে, মানে আমি যেটা পছন্দ করে রেখেছিলাম। তো সেদিন আসলে আমি এই দুইটা জিনিস পেয়েই অনেক বেশি খুশি হয়েছিলাম, কারণ লাইফে আসলে বেশি কিছুর দরকার হয় না। এই ছোট ছোট জিনিসগুলো যদি একটু খেয়াল করে রাখা হয়, মানে করা হয় পছন্দ অপছন্দগুলো, তাহলেই কিন্তু লাইফে অনেক বেশি হ্যাপি থাকা যায়। তো যাই হোক, তারপরে তো আমরা হচ্ছে রেডি টেডি হয়ে ডিনার করার জন্য বের হয়ে গিয়েছি। আর আমরা চলে আসছি আজকে কাচ্চি ভাইতে, মানে কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য চলে আসছি। মানে সাজিদ অফিস থেকে বের হওয়ার আগেই আমাকে ফোন দিয়ে বলেছিল রেডি হও, তোমাকে নিয়ে বাইরে খেতে যাব। তো আমি, সাজিদ ভাইয়া আর আমার যার বড় ছেলে নাফিস, ও ছিল, ওকে নিয়েও চলে আসছি। আসলে ওকে নিয়ে আমরা অনেকবার অনেক প্ল্যান করেছি যে এখানে ওখানে ঘুরতে যাব, কিন্তু আসলে অনেক প্ল্যান করার করি ঠিকই, বাট অনেকগুলো আসলে অনেক কিছু চাইলেও অনেকভাবে হয় না। তো ওকে নিয়ে কোথাও তেমন যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে ওকে নিয়ে একদম আমরা সবাই একসাথে মিলে ডিনারটা করে আসি। তো এই তো কাচ্চি ভাইতে আমরা চলে আসছি। আসার পরে একটু দেখলাম যে ক্রাউড ছিল, আর এই জায়গাটাতে সবসময় ক্রাউড থাকে, দেখা যায় যে মানুষজন সবসময়। এর আগেও আমি দুইবার খেতে আসছি, তো তখনও দেখেছি যে সবসময় এরকম মানুষজনের ভিড় ঠিকই মানে লেগেই থাকে। তো আমরা চলে আসছিলাম আজকে দশ নম্বরে যে কাচ্চি ভাইটা আছে, তো ওইটাতে চলে আসছিলাম, কারণ ওইটা আমার বাসা থেকে একদমই কাছে ছিল। তো আমরা আসার পরেই চিন্তা করলাম যে ডিনারের জন্য যেহেতু কাচ্চি ভাইতে আসছি, অবভিয়াসলি কাচ্চিই খাবো। আর অনেক দিন থেকে আমার হচ্ছে কাচ্চি খুব খেতে ইচ্ছে করছিল, আর কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আমার কাছে আসলেই অনেক মজা লাগে। তো আমরা এখানে আসার পরেই হচ্ছে মেনু কার্ডটা দেখে নিচ্ছিলাম যে কি কি অর্ডার করা যায়। তো এখানে আমরা চারজনের জন্য হচ্ছে চারটা আলাদা আলাদা কাচ্চি অর্ডার করেছিলাম, মানে কোনো প্ল্যাটার নেইনি। আর হচ্ছে একটা বোরহানি অর্ডার করেছিলাম। তো আমার কাছে কাচ্চি ভাইয়ের কাচ্চিটা বরাবরই অনেক মজা লাগে, কারণ কাচ্চিটাই আসলে বেস্ট। ওদের বোরহানি বলেন, বাদামের শরবত বলেন, যেটাই বলেন না কেন, ওইগুলোর থেকে কাচ্চিটাই হচ্ছে আমার কাছে বেস্ট মনে হয়। এখানে প্রতি প্লেটে দুই পিস করে মাংস ছিল আর একটা করে আলু ছিল, আর কাচ্চিটাও খেতে বেশ মজার ছিল। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে মানে বোরহানিটা তেমন একটা এভারেজ লাগছে, মানে তেমন যে খুব বেশি ভালো লাগার মতো ওরকম মনে হয়নি। জাস্ট মনে হয়েছে যে এভারেজ ঠিক আছে, খারাপও না ভালোও না, এরকম আর কি। আর আমরা এখানে আলু বোখরার চাটনি নিয়েছিলাম। আলু বোখরার চাটনিটা আপনারা গেলে অবশ্যই ট্রাই করবেন। এই কাচিটার সাথে যদি আলু বোখরার চাটনি দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি টেস্ট লাগে, মানে চাটনিটা খুবই মজার ছিল। তো আমাকে যদি বলা হয় যে মানে কাচ্চি ভাইয়ের কাচ্চি কেমন, তাহলে আমি অলওয়েজই বলবো যে কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আমার কাছে পার্সোনালি বেস্ট মনে হয়। আর অন্য সব খাবারের থেকে জালি কাবাবটাও মজার, কিন্তু আমার কাছে মনে হয় কাচ্চি কাবাব কাচ্চিটা অনেক বেশি মজার। তো আমরা হচ্ছে সবাই ডিনারটা কমপ্লিট করে এই তো বাসায়ও চলে যাচ্ছি। তো আজকের দিনটা আমার কাছে আমার অনেক বেশি ভালো কেটেছে, মানে অনেক হ্যাপিলি কেটেছে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।